এখন আর চাকা চেঞ্জ কর। এটা হলো কিনিয়ার লিথিয়াম ব্যাটারি চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ারের লিথিয়াম চায়না গাড়ি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা কি কি ধরনের ব্যাটারি অথবা কি কি ধরনের গাড়ি পাবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে তা তুলে ধরবো। তো আমাদের কাছে তামজিদ এন্টারপ্রাইজে আপনারা দেখেন, আপনারা জানেন যে পলের কিং পাওয়ার ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, যা এই ব্যাটারিগুলো আমরা ইতিমধ্যে অনেক দিন ধরে বিক্রি করতেছি। আপনারা যারা অরিজিনাল চাইনিজ কোম্পানির ব্যাটারি নিতে চান, পলের ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি, তা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে। যা এই দামটা আমাদেরকে ফোনে জেনে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় দাম অনেক হাফ ডাউন করে, তার জন্য আমরা দামটা বলি না। আর এখানে দেখেন আমরা দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারি এখন আর পানির ব্যাটারি মানুষে খুব কম ব্যবহার করতেছে। আর আমরা ইতিমধ্যে লিথিয়াম ব্যাটারি অনেক দিন যাবত আমরা বিক্রি করতেছি। আপনারা যারা এই এটা যেমন পলের কিং পাওয়ার অরিজিনাল চায়না প্লেটের ব্যাটারি, আর এটাও তো এরকম পলের কিনিয়ার লিথিয়াম ব্যাটারি। আপনারা জানেন যে পলের পানির ব্যাটারি যেরকম একটা জনপ্রিয় একটি ব্যাটারি, আর এরকম লিথিয়াম ইনপুট করাও একটি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। এটা হলো কিনিয়ার লিথিয়াম ব্যাটারি চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর এটার মূল্য আমরা রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে ডিজিডিসি ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি, যা আমাদের কাছে আপনারা পেয়ে থাকবেন তামজিদ এন্টারপ্রাইজ একমাত্র। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জের ভিতরে আমরা সর্বপ্রথম আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে অনেক লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। আমরা একমাত্র আমাদের কিশোরগঞ্জের ভিতরে আমরা এত লিথিয়াম বিক্রি করছি যা অনলাইনে বা সরাসরি, যা আপনারা আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হলো ডিজিডিসি ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, আপনারা এটা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। এটার দাম হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা। এটার দাম দুই হাজার টাকা কেন বেশি? এই লিথিয়াম ব্যাটারির সাথে আমাদের কাছে চার্জার আছে পনেরো এম্পিয়ার, আমরা এটা এক্সচেঞ্জ করে কোম্পানি থেকে বিশ এম্পিয়ার নিয়ে আসি। আর এটার সাথে আপনারা মিটার পেয়ে যাবেন, আর একটি আপনার চার্জার লাগানোর জন্য কর্ডের কেবল পেয়ে যাবেন, যা অন্য কোম্পানির মাঝে দেয় না, একমাত্র ডিজিডিসি দেয়। আর আমরা এই ব্যাটারিটা, আমরা দুটোটা ব্যাটারি দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর এখানে দেখেন অনেক লিথিয়াম আছে, আর এখানেও দেখেন পানির কিং পাওয়ার ব্যাটারি আমরা দেখাইছি। আর এখানে চলে আসেন, দেখেন আপনারা জানেন আমরা তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জের ভিতরে, যা অনলাইন জগতে কিশোরগঞ্জের ভিতরে না সারা বাংলাদেশে যারা আপনারা ভিডিও দেখেন ইউটিউবের মাধ্যমে আপনারা দেখেন, অনেকেও আসলে গাড়ি ভিডিও দেয়, আমরাও ভিডিও দিই। আমরা আপনারা অন্তত অন্যরা ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটা দেখবেন। আমরা প্রত্যেকটা গাড়ি আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। অনেকেও বলে ভাই সবাই বলে যে আমারটা অরিজিনাল, আমিও বলতেছি আমারটা অরিজিনাল, কিন্তু আপনারা আমার আমার কথাই কেন বিশ্বাস করবেন বা অন্য মানুষের কথা কেন বিশ্বাস করবেন? আপনারা যারা গাড়ি চিনেন তাদের কাছে আপনার আমার প্রশ্ন যে দেখেন আমাদের এই যে গাড়িটা সান্দি কোম্পানির আট সিটের গাড়ি, হ্যাঁ আট সিটের গাড়ি দেখেন এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ কিন্তু তিনজন। এই সেক্ষেত্রে ড্রাইভার সহ এটা নয় সিটের গাড়ি। এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। আর একমাত্র চায়না গাড়ির সাথে দেখেন সিএসটি, এই দেখেন এখন আর চাকা চেঞ্জ করতে হয় না। আর এখানে এলইডি লাইটটি দেখেন, হ্যাঁ এলইডি লাইট, এই যে এলইডি লাইট অনেক পরিবর্তন এলইডি লাইট। আর এখানে দেখেন, আর একটা জিনিস মনে রাখবেন, একমাত্র যেটা ইনপুটের গাড়ি, এটা কিন্তু অনেক সুন্দর দিকে কম্বল দিয়ে মুড়ানো আসে, কম্বল দিয়ে মুড়ানো আসে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে গাড়ি অনেক ক্রাইসিস, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল সান্দি কোম্পানির আট সিটের গাড়ি। এখানে দেখেন অনেকগুলা গাড়ি আছে। আর এটা দেখেন, এই যে এটা দেখেন, এই যে এটা কিন্তু আপনার সান্দি কোম্পানির পাঁচ সিটের মিনি বোরাক আমাদের কাছে পেয়ে যাবেন। এটা পাঁচ সান্দি কোম্পানির পাঁচ সিটের মিনি বোরাক, original hundred percent original China. আমাদের প্রত্যেকটা গাড়ি আল্লাহর মধ্যে প্রত্যেকটা গাড়ি আমাদের চায়না গাড়ি। যদি এক পিস, আমি এটা আমাদের চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যদি এক পিস কেউ দেখাইতে পারে আমাদের এই গাড়ির মাঝে একটি নাট আছে বাংলা, আপনাদের গাড়ি নিতে হবে না। প্লাস যদি নেন, কেউ যদি প্রমাণ করে যে এটার মাঝে বাংলা আছে, আমাদেরকে গাড়ি রিটার্ন করবেন। আমাদের কাছে রিটার্ন করে যে কোনো মুহূর্তে আমরা রিটার্ন আমরা ফেরত নিয়ে নিবো, আমরা ভিডিওর মাধ্যমে বলতে বলতেছি। আর এটা দেখেন, এটা হলো আপনার সান্দি কোম্পানির ড্রাইভার সহ নয় সিটের একটি গাড়ি। এটা কিন্তু আপনার বাউ সিট গাড়ি, হোল্ডিং গাড়ি অনেকে বলে। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। আর এটা কিন্তু এটা দেখেন একটি বাউ সিট হোল্ডিং গাড়ি, আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এরকম আপনারা যারা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান আমাদের কাছে দেখেন, আমাদের কাছে দেখেন আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণের অরিজিনাল চায়না গাড়ি আছে। আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে চান আমাদের কাছে নিতে পারবেন। আর আমার পিছনে দেখেন এখানে আরবা গাড়ি, আর এটা দেখেন ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো গাড়ি। আপনারা জানেন স্টার ডোইডো গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি ইউন্ডি কোম্পানির। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান ইউন্ডি কোম্পানির নয় সিটের গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানেও দেখেন আরবা গাড়ি, আপনারা জানেন আরবা গাড়িও আমরা কিন্তু তামজিদ এন্টারপ্রাইজ কিন্তু আমরা ডিলার। তো আমরা আসলে প্রত্যেকটা গাড়ি আসলে দাম বলি না, আসলে দাম বললে কিন্তু অনেক সমস্যা হয়ে দাঁড়া আমাদের, বিশেষ করে আমাদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে দাঁড়া। অনেক সময় একটি গাড়ির দাম বেড়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রে যদি আজকে দামটা বলি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুদিন পর এক সপ্তাহ পর অবশ্যই দাম বাড়ে, কিন্তু বাড়লে কিন্তু দাম যখন এক লাখ ষাট হয়ে যায় তখন কিন্তু কাস্টমার মানতেছে না, ভাই আপনার ভিডিওতে বললেন এক লাখ পঞ্চাশ, এখন কেন ষাট ষাট চাইতেছেন? আসলে তার জন্য দামটা বলি না, কিন্তু এখন আমি দামটা আসলে একটু ধারণা দেই। আপনারা যদি এই গাড়ি নিতে চান আমাদের কাছ থেকে দুই লক্ষ পঞ্চাশ থেকে ষাটের ভিতরে আপনারা নিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান অথবা অরিজিনাল চায়না লিথিয়াম ব্যাটারি আর অরিজিনাল চায়না পলের কিং পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে নেক্সটে আরো আমাদের ব্যাটারি আসতেছে, লিথিয়াম ব্যাটারি বলেন বা পানির ব্যাটারি বলেন, আপনারা নিতে পারবেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। অবশ্যই আপনারা যারা অরিজিনাল চায়না অথবা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে পাঁচটা ব্যাটারি যদি নেন, আমরা চোদ্দ হাজার ছয়শো টাকা করে রাখবো, অর্থাৎ অ্যাসিড পানি ছাড়া সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে তিন হাজার টাকা বিকাশ করবেন। আমরা ব্যাটারি কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিজ জেলায় আমরা পৌঁছে দিব। এই তিন হাজার টাকা পাঠানোর আগে আমাদের ভিডিও কল দেখবেন। আর লিথিয়াম ব্যাটারি নিতে গেলে আমাদের কাছে তিন হাজার টাকা বিকাশ করবেন। অবশ্যই টাকা পাঠানোর আগে আমাদের ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখবেন আমরা কি আসলে কি প্রতারক কিনা বা আমরা আসলে কি কোনো শোরুমের থেকে বলছি কিনা, তা আসলে যাচাই করে নেবেন আপনারা যারা নেন। তো এগুলি রাখছি, আসসালামু আলাইকুম।